হতাশ করলেন আমাদের আজকে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সামিত সোম, তারা আজকে কিছুই করতে পারল না। অপরদিকে আজকে দেখুন সিঙ্গাপুর আজকে দুটো গোল দিয়েছে, একটা গোল দিয়েছে 44 মিনিটে, আর একটা গোল দিয়েছে 58 মিনিটে। আর আজকে দেখুন বাংলাদেশ আজকে কিছুই করতে পারলো না সিঙ্গাপুরের বিপক্ষে। হামজার আজকে অ্যাসিস্টে মাত্র একটা গোল দিয়েছে আর রাকিব। আর আজকে দেখুন ম্যাচটা আজকে অনেক ফাইট হচ্ছে। আজকে দেখুন হামজা চৌধুরী তারপর ফাহিম আজকেও তারা অনেক চেষ্টা করছে আজকে সিঙ্গাপুরের বিপক্ষে আর একটা গোল দেওয়ার জন্য। দেখুন লাস্টে ভাই অনেক চেষ্টা করছে, লাস্টের যে কটা মিনিট ছিল। তারপর আজকে বাংলাদেশ টিমটা আজকে হেরে গেল সিঙ্গাপুরের বিপক্ষে। অপরদিকে দেখুন আজকে এই ম্যাচটা হেরে যাওয়ার পর বাংলাদেশ আজকে র্যাঙ্কিং থেকে অনেকটা পিছিয়ে গেছে। তারপর দেখুন ভাই বাংলাদেশে আজকে যে এত যে দর্শক হচ্ছে আজকের এই ম্যাচে, ভাই বাংলাদেশের ইতিহাসে ফুটবল ম্যাচে কখনো কেউ এত দর্শক দেখেনি মাঠে। অপরদিকে আজকে দেখুন তামিম আজকে নিজে খেলা দেখতে আসছে আজকে বাংলাদেশের, শুধুমাত্র হামজা চৌধুরী, তারপর ফাহমিদুল ইসলাম, তারপর সামিত সোমের জন্য। অপরদিকে দেখুন আজকে জামাল ভূঁইয়া আজকে একাদশে ছিল না, শুধুমাত্র সামিত সোমের জন্য। তারপরেও দেখুন আজকের এই বাংলাদেশ টিমটা আমাদের একেবারে হতাশ করে দিয়েছে। হামজা চৌধুরী, তারপর ফাহমিদুল ইসলাম, জামাল ভূঁইয়া, ফাহিম, রানা ভাই। অপরদিকে দেখুন মিতুল বার্মা আজকে ভালো খেলছে। দেখুন দিন শেষে আজকে ম্যাচটা হেরে গেল বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে। আজকে দেখুন সিঙ্গাপুর আজকে দারুণ খেলছে দেখে আজকে আমাদের বিপক্ষে আজকে ম্যাচটা জিতে গেছে। অপরদিকে দেখুন আজকে ভাই যে সিঙ্গাপুরের যে ভাই যে গোলকিপার, তাকে ভাই ক্রেডিট দেওয়া উচিত, তিনি অনেক ভালো খেলছে আমাদের বিপক্ষে। আজকে দেখুন হামজা চৌধুরী, তারপর ভাই সামিত সোম, তারা ভাই অনেক চেষ্টা করছে গোল দেওয়ার জন্য। আজকে দেখুন মাত্র ভাই সিঙ্গাপুরের ভাই গোলকিপার জন্য আজকে ভাই গোলগুলো মিস হচ্ছে। দেখুন তিনি ভাই অনেক ভালো গোলকিপার করছে আমাদের বিপক্ষে। অপরদিকে দেখুন আজকে ভাই ম্যাচটা হেরে যাবে, আজকে আমরা অনেক কষ্ট পেয়েছি। দেখুন আজকে আমরা ভাই অনেক আগ্রহ নিয়ে আজকে খেলাটা দেখছি শুধুমাত্র হামজা সামিত সোমের জন্য। আর দেখুন বাংলাদেশ ভাই ফুটবল ইতিহাসে ভাই আমি এত দর্শক কোনো সময় দেখি নাই স্টেডিয়ামে। আর দেখুন আজকে ভাই যে ভাই ম্যাচটা যে ভালো হয়েছে ভাই, কিন্তু আজকে ভাই ম্যাচটা যদি জিততে পারতো তারা আমার কাছে একটু ভালো লাগতো। আর আপনাদের কাছে আজকে ম্যাচটা কেমন হয়েছে একটু কমেন্টে বলে যাবেন প্লিজ।